আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার ভাইয়া যে বাজার করে নিয়েছে, এখানে আলু এবং এই যে এখানে একটা লাউ, আর এদিকে আমিষ বাজার নিয়ে আসছে কিছু কবুতর, অনেকটা অসুস্থ যার কারণে সে এগুলো নিয়ে আসছে। যাই হোক, এখানে আছে হচ্ছে আপনার শিং মাছ। শিং মাছগুলো এত মানে বিরক্ত লাগে পরিষ্কার করতে, যা বলার না। যাই হোক, করতেই হবে, করার কিছু নাই। আর এখানে যে হচ্ছে আপনার বাটার মাছ, এই বাটার মাছগুলো আমার অনেক পছন্দ, ভালো লাগে বাটার মাছ খাইতে। আর কিছু হচ্ছে এখানে যে শিং মাছের ডিম নিয়ে আসছে, ডিমটা হলো আলাদা করে রাখছি। এখানে পেঁপে, পাকা পেঁপে, দুইটাই পাকা পেঁপে, এবং এখানে হচ্ছে রান্না করে খাওয়ার জন্য কাঁচা পেঁপে নিয়ে আসছে। আর এখানে আছে হচ্ছে আপনার শসা। এই বাজারগুলো সবে উঠায় নেব। এটা হচ্ছে পটল, তারপরে হচ্ছে লেবু, এখানে হচ্ছে বিটরুট নিয়ে আসছে, তারপরে হলো আপনার এখানে করলা, এখানে হচ্ছে আপনার বেগুন, বেগুন নিয়ে আসছে। তারপরে হচ্ছে আপনার এই তো বাজার মোটামুটি। এখানে ডিম আর হচ্ছে আপনার দুধ। আর এই তো মাছটা সব কিছু ধুয়ে পরিষ্কার করে আমি এখানে সব।